ইলম বা দ্বীনের জ্ঞান দুই প্রকার। কিছু এলেম বা কিছু জ্ঞান এ ধরনের যে এটা না শিখে কোনো উপায় নাই, প্রতিটি মুসলিমকে তা শিখতে হবে। মনে করেন আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে হয়, আর ফরজ নামাজ আদায় করতে গেলে বিশেষ করে কেরাতের বিষয়টা রয়েছে এবং ফরজ বিধানগুলো রয়েছে, এগুলো আমাদের জন্য জানাও ফরজ। আর কিছু জ্ঞান, কিছু এলেম এমন যেগুলো সবার জন্য জানা ফরজ নয়, তবে উম্মতের বিশেষ একটা শ্রেণীর জন্য অর্জন করা ফরজ। সেই এলেমটা, সেই জ্ঞানটা মাদ্রাসার মধ্যে আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা অর্জন করছে। এবং দৈনন্দিন জীবনে আমাদের এমন কিছু মাসআলা মাসাইল আছে যেগুলো আমরা প্রতিনিয়ত এগুলোর দিকে আমরা মুখাপেক্ষি হয়, এগুলো জানার প্রয়োজন হয়। যেমন অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের মাসআলা মাসাইল, যেগুলো এমনও বিষয় আছে যে আমরা অজান্তে আমরা সুদের সহিত জড়িত হয়ে পড়ছি। এজন্য আমাদের এগুলো জানতে হবে। আর সেগুলো জানার জন্যই এবং আপনাদেরকে জানানোর জন্য আল কোরআন ও সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে নিয়মিত আমাদের এই আয়োজনে বিশেষ জরুরি এবং প্রয়োজনীয় কিছু মাসআলা মাসাইল নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল।